থানার পেছন সাইডটা নিয়ারেস্ট রঘুনাথগঞ্জ পিএ একটা চালপট্টি বলে জায়গা আছে, সেইখানে একটা জি প্লাস টু স্টোরের পুরোনো বিল্ডিংয়ে ফায়ার হয়। সেখানে একজন যারা ছিলেন আর কি, তাদেরকে রেস্কিউ করা হয়েছে এবং বর্তমানে ফায়ার আউট হয়ে গেছে। একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়, এলপিজি গ্যাস সিলিন্ডার। হ্যাঁ, ইনজুরির কোনো খবর নেই এখন পর্যন্ত এবং লোকাল পাবলিক তো আছেই, দেখছি আমরা। মোটামুটি ফায়ার আউট হয়ে গেছে, এখন আর কোনো রকম কোনো অসুবিধা নেই। দেখি কতদূর কী করে।
ক- কতগুলো ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ করলো?
এখানে এখানে আপনার এখানে আমার চারখানা এখন ইঞ্জিন অ্যাটেন্ড করে আছে, চারখানা ফায়ার ইঞ্জিন কাজ করছে। হ্যাঁ, অলরেডি আপনার ফায়ার আউট হয়ে গেছে। এখন আমরা মোটামুটি থরলি সার্চিং করে প্যাক আপ করে আমরা চলে আগুন নেই তো, আগুন আর নেই, জাস্ট বিল্ডিংটাকে কুলিং করা হচ্ছে।
মানে
আগে খবর পেলাম যে এখানে আমার সতেরো নম্বর ওয়ার্ডের আপনার পণ্ডিত বেশ এলাকাতে একটা বাড়িতে আগুন লেগেছে, দ্বিতল বাড়িতে। আহ, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের ইঞ্জিন এসছে একটা, তারা কাজ করছে তাদের মতো করে। এখনও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, আর একটা ইঞ্জিন আসছে। আশা করছি দুটো ইঞ্জিন একসঙ্গে কাজ করলে পরে খুব তাড়াতাড়ি আগুনটা নিভে যাবে। আর কীভাবে লাগলো এটা তো এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ এটা নিয়ে যারা ফায়ার ব্রিগেডের আধিকারিক আছে তারা বলতে পারবে কীভাবে আগুনটা লেগেছে।
কেন, কিভাবে লাগলো কি?
আগুনটা লাগার পরে মানুষ জানতে পেরেছে, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে এবং ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি সঙ্গে এসছে। পুলিশ প্রশাসনের সকলেই আছেন, আর সাধারণ মানুষ আছে।
কটা ইঞ্জিন মিলে এই মুহূর্তে কটা ইঞ্জিন?
এই মুহূর্তে একটা ইঞ্জিন আছে, ছোটো একটা ইঞ্জিন আছে, কাজ করছে তাদের। আর একটা ইঞ্জিন আসছে, রাস্তাতে আছে। আহ, দুটো ইঞ্জিন এলে আশা করি খুব তাড়াতাড়ি আগুনটা কন্ট্রোলে চলে আসবে।
আপনি?
আমি পুরুষোত্তম হালদার, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।